আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর মাঝে একটা কথা বলতে, আপনারা আমার ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, তাহলে আমি অনেক খুশি হব। আশা করি সবাই বুঝছেন। আপনারা আমার ভিডিও না দেখার জন্য আমার চ্যানেলটা আস্তে আস্তে আরো ছোট হয়ে যাচ্ছে। আপনারা আপনারা চেষ্টা করলে আমার চ্যানেলটা অনেক বড় করতে পারেন। আপনাদের জন্যই আমি অপেক্ষা করছি। আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আমি অনেক খুশি হব। সবাই বুঝছেন, আমি অনেক ছোট চ্যানেল, প্লিজ গাইজ আমার চ্যানেলটা বড় করে দিন। আপনারা যদি না বড় করতে চান তাহলে আমার চ্যানেলটা বড় হবে না। আপনারা আমার চ্যানেল যত দেখবেন, আমার ভিডিও যত দেখবেন, তত আমার ইউটিউব হচ্ছে ইয়া করবে, ভালো পয়েন্টে নিয়ে যাবে। সবাই বুঝতে পেরেছেন আমার কথা এটাই। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।